নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বারো তারিখ ছিল ভদ্রকালী মেলা, সেখানে আমি মাসির বাসায় গেছিলাম। এর আগের ব্লগে আপনারা দেখছেন গোবরা বিলেও ঘুরতে গেছিলাম, যেহেতু মাসির বাসার একবারে কাছে। তো তারপরে আমরা চলে গেলাম ভদ্রকালী মেলাতে। ওরা ওইদিকে মেলাকে বাজার বলে কিংবা হাটি বলে। তো এই মেলাটা প্রায় নয়টা গ্রাম মিলে অনেক বড় করে হয়। আর যেহেতু আমরা সন্ধ্যার আগে আগে গেছিলাম, তাই এই আর কি অন্ধকারের আগে আগে এরকম ভিউ ছিল। মানুষজন আসতেছে, চলে যাচ্ছে। তো এর আগেও আমি এই মেলাতে গেছিলাম। তো যেটা আমি জানি যে এই মেলাতে সবাই সকালবেলা আসে একবার, আবার দুপুরবেলা আসে একবার, আবার বিকেলবেলাও আসে। মানে সবাই আসা যাওয়া করতেই থাকে। তো এই যে দেখুন মানুষজন চারদিকে, দোকানপাট সবই আসছিল, কেনাকাটা করার জন্য সব কিছুই ছিল। মাছ মাংস থেকে শুরু করে আসবাবপত্র বলতে দা, মানে সব রকমই ছিল। তো অবশেষে আমার ভাস্তি মাসির জন্য কিছু কেনাকাটা করে দিয়ে আমরা ওখান থেকে চলে আসবো ভাবছিলাম। তো ফাইনালি আমরা কিছু কেনাকাটা করতে সক্ষম হই। আর ওরা তো কিছুই নিতে চাচ্ছিল না, কি একটা অবস্থা।
নে তো তোর জন্যে নে।
যেহেতু আমাদের হাতেও সময় ছিল না, অন্ধকার হয়ে গেছিলো, বাসায় আবার আসতে হবে, তাই তাড়াহুড়া করে কিছু নিয়ে দিয়ে কিছু নিয়ে তারপরে ওখান থেকে চলে আসি। তো এখানে কেনাকাটা করার সময় কলেজের একটা ছোট ভাই এবং আমার একটা বড় ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো। আর একজনের নাম হচ্ছে প্রান্তদা, আরেকজন ছিল, ওর নাম যে কি এই মুহূর্তে মনে নাই। তো যেই হোক, আর আরও অনেকের সঙ্গে দেখা হয়ে গেছিলো।
বড়টা প্রিয়াঙ্কা কোনটা নেবো, বড়টা না ছোটটা?
আর যারা দেখছেন কিন্তু কথা বলেনি, ভেরি ব্যাড। আর যেহেতু ওখানে আমার দিদির বাসা পাশেই, তো অনেকেই পরিচিত ছিল, আমি হয়তো চিনি না, জানি না, কিন্তু যারা কথা বলেনি ভেরি ব্যাড।
আর প্রিয়াঙ্কা তোর কোনটা পছন্দ আছে?
আর এই তো আমরা কেনাকাটা করে, আর আমার যে মাসি ভাস্তি রয়েছে এরা মানে কি বলবো, কিছু নিতেও চায় না, মানে অল্পতে ওরা অনেক খুশি।
ডায়মন্ডের মালা, ডায়মন্ড ডায়মন্ড। প্রিয়াঙ্কা তুই কোনটা পছন্দ হলো?
যেই হোক,
তোর জন্য ব্যাগ, দাঁড়া
আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে।
ব্যাগ ব্যাগ কোনটা কালার হল?
তো এটাই ছিল ভদ্রকালী মেলার ব্লগ ভিডিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করেন।
ওই যে ওইটা ব্যাগ দেখাও তো।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ।
হ্যাঁ,
ব্লগটা শেষ করেন, হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
ওই ব্যাগটা দেন তো। হ্যাঁ, এই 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 ছোটটা ছোটটা জিপ জিপ, হ্যাঁ ওটা, এটা ভালো। নিবো।
আচ্ছা দেখি, আচ্ছা দেখি।